নমস্কার বন্ধুরা, আমি কাকলি। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি কিছুদিনের জন্য গেছিলাম বর্ধমানে। তো সেখানে গিয়ে এমন একটা ঘটনা ঘটে যায় যার জন্য মনটা কিন্তু খুবই খারাপ হয়ে যায়। কিন্তু আমি গেছিলাম আসলে আমার জন্মদিন পালন করতে, কিন্তু এই ঘটনাতে হতবাক। মানুষের এই ছোট্ট জীবনে কখন যে কার কি হয় তার কোনো ঠিক ঠিকানা নেই। তো সেই কারণেই মানুষের কথায় বলে যতদিন শ্বাস ততদিন আস। তো যাই হোক, আমি একটা খুব দুঃসংবাদ শুনেছিলাম বর্ধমানে থাকাকালীন। তারপরে আমি ফিরে এসেছিলাম চিত্তরঞ্জনে। তারপরে চিত্তরঞ্জন থেকে আবার আমি চললাম mamar bari। mamar bari কেন যাচ্ছি, কী কারণে, সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তবে খুব বেশি আমি ভিডিও করতে পারিনি, মানে এরকম একটা পরিস্থিতিতে ভিডিও করা যায় না, সেই কারণেই। তো আমি পৌঁছে গেছি বৈঁচি স্টেশনে। বর্ধমান থেকে এটা হলো বৈঁচি স্টেশন। তো বৈঁচিতে আমার mamar bari, বড় mamar bari.
বৈঁচি স্টেশনে নেমে গেছি। দাঁড়া তোমাদের একবার দেখাই, এখানে লেখাটা ভালো আসেনি।
তো চলো,
এই যে বৈঁচি
আমার mamar বাড়িতে আমার মা বাবা আরও সব মাসিরা আরও রিলেটিভরা সবাই এসেছে।
যাচ্ছি।
এবার আমি তোমাদেরকে বলি, আমার বড় মামা মামি সবাই বেঁচেই আছে, কিন্তু হঠাৎ করেই আমার বড় মামার বড় ছেলে মানে গত হয়েছে। তো এত অল্প বয়সে এমনভাবে চলে যাবে আমরা যেটা একেবারেই কল্পনাও করতে পারিনি। তো যাই হোক, একটু একটু করে যাই হোক মেয়েকে বড় করেছিল। এই হলো আমার দাদা, মামাতো দাদা, বড় দাদা। তো খুবই হাসি খুশি, খুবই ভালো মনের মানুষ ছিল, বৌদিও ভীষণ ভালো। তো কেন যে তাদের সঙ্গে এরকম হলো সেটা এখনও পর্যন্ত বুঝেই পেলাম না। তো যাই হোক, দাদার কাজে আমি এসেছিলাম। তো এখানে দেখো আমার মাসিরা রয়েছে, দেখো কত বয়স্ক সবাই রয়েছে, কিন্তু আজ এত অল্প বয়সে সবাইকে ছেড়ে রেখে চলে গেল দাদা। বিশেষ রোগে আক্রান্ত হয়ে গেছিলো হঠাৎ করেই, সেই কারণেই চলে গেল। দেখো যে সবাই আমার রিলেটিভরা রয়েছে, mamar bari, মাসির ছেলে মেয়ে সবাই আছে। এটা হলো আমার মামার ছোট ছেলে। তো সবাই মিলে একটু বেশি তো ভিডিও করা যায় না এইরকম পরিস্থিতিতে, তো একটু সবাইকার ছবি তুলে নিলাম স্মৃতি, যেহেতু অনেক দিন পর সবাইকার সঙ্গে দেখা হয়েছে। তো এই ছোট্ট ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। এগুলো যদিও ভিডিও করা যায় না তোমাদেরকে, তাও আমি একটুখানি করেছি, যেহেতু সব মাসিদের সঙ্গে বহুদিন পর দেখা হলো।
এইটা হলো আমার দাদু দিদার ছবি, আর আমার দাদু ছিলেন হেডমাস্টার। এইটা হলো আমার দাদুর ছবি। তো যাই হোক, এগুলো সেই দাদাই কিন্তু সমস্ত সংগ্রহ করে রেখেছিল খুবই যত্ন সহকারে। প্রত্যেকটা জিনিসের প্রতি দাদার খুবই যত্ন ছিল। তো দাদার আত্মার চিরশান্তি কামনা করি, যেখানেই থাকুক যেন ভালো থাকুক। সকলকে তো এত ভালো রেখেছিল, সেটা মানে যে জানে সেই বুঝতে পারবে। তো যাই হোক, মনটা বড্ড ভারী হয়ে যাচ্ছিল। তো আমি ফিরে এলাম বর্ধমানে বাবা মায়ের সাথে।
আরো ঝেপে গেছে গাছটা, খুব সুন্দর লাগছে।
তো দেখো মায়ের ছাদে চলে এসেছি। ছাদটাতে আসলে এত মনটা ভালো হয়ে যায়, তার কারণটা দেখো।
আর এই।
এই যে মায়ের গাছে কত শিউলি ফুল ফুটছে, মানে সামনেই পুজো, হ্যাঁ, শরৎকালের এই শিউলি ফুল, এই গন্ধটা কিন্তু খুবই ভালো লাগে। আর দেখো কত শিউলি ফুল ফোটে। আর মায়ের ছাদ বাগানে নানান ধরনের ফুল ফোটে, সাদা জবা, গোলাপি জবা, লাল জবা, অনেক রকমের ফুলও ফোটে।
একটা হচ্ছে গোলাপি জবা। এটা গোলাপি জবা খুব
তো এই সব কিছু নিয়েই মা কিন্তু বেশ ভালো থাকে, আনন্দে থাকে। তো যাই হোক, তবু নিজের হাতেই সব কিছু করতে হয়, এইটাই যা মায়ের একটু কষ্ট হয়। আমার বাবা মায়েরও যথেষ্ট বয়স হয়েছে, যাই হোক তাদের সুস্থতা কামনা করি, সবসময় যেন তারা ভালো থাকে। আজ এ পর্যন্তই, ভিডিওটা এখানেই শেষ করলাম।